হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 2 কেজি মাংসতে লবণ দিবেন, রসুন বাটা দিবেন, রসুন বাটা 2 চামচ দিবেন, তারপর আদা বাটা দিয়ে দিবেন। আমাদের ব্যাকগ্রাউন্ডের প্রতি নজর দিয়ে না। তারপর হলুদের গুঁড়া দিবেন, হলুদের গুঁড়া দেওয়ার পর এটা মরিচের গুঁড়া। ওখান থেকে আরেকজন ফোন আনছে, দরকার কী ছিল? আচ্ছা ঠিক আছে। এরপর এই যে দেখেন কি সুন্দর দিয়ে দিবেন জিরার গুঁড়া। জিরা গুঁড়া দেওয়া শেষ। এই যে এখন ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া জিরা গুঁড়া দেখতে একই রকমই, কিন্তু দুজন আলাদা। এরপর দারচিনি, এলাচ, এই এলাচ হচ্ছে আমাদের খাবারের শত্রু। এরপর তেজপাতা দিবেন, গোলমরিচ দিবেন, গোলমরিচ, লবঙ্গ, স্টানিশ, কালো এলাচ, জানি না কী কী দিতেছে। তারপর এটারে কষলাবেন কষলাবেন, মনে করবেন আপনাকে শত্রুরে মারতেছে। তারপর পেঁয়াজের কুচি দিয়া দিবেন, কয়টা পেঁয়াজ জানি না। সয়াবিন তেল ভরে ভরে দিবেন যাতে খাওয়ার পর মোটা হয়ে যান। এরপর দিবেন সরিষার তেল, মানে মোটা হওয়ার কোনো ভয় নেই, মানে মোটা হবেনই হবেন। আমি কি বলছি জানি না। এরপর চুলায় বসায় দিবেন, চুলাটা ময়লা তাকায়েন না। এরপর চুলা জ্বালায় দিবেন, উতরাইতে উতরাইতে দেখবেন এটি রস ছেড়ে দিছে। এই রসে কষাইতে কষাইতে রসালো হয়ে যাবে। খাইছি অনেকদিন আগে, তাও মজা লাগতেছে, উফ। এরপর নাড়াচাড়া আবার ঢেকে দিবেন, হইতে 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 আবার ফুটন্ত গরম পানি করবেন, এটা আবার ছাইরা দিবেন, মানে গরুর জ্বালাইতে থাকবেন গরম পানি দিয়া দিয়া। আচ্ছা ঠিক আছে, এরকম কষাইতে কষাইতে থাকবেন, একবারে কষায় এলাবেন। ও মাই গশ। আচ্ছা এভাবে কষানি পর আবার ঢাকবেন, ঢেকে ঢেকে পরে একেবারে শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আপনারা শেষ করে ফেলবেন। ধন্যবাদ, thank you. এখন আপনারা দেখতে থাকেন। ও শেষে দিয়ে ঘি দিতে ভুলবেন না, ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর ঘ্রাণ আসে। যারা পছন্দ করেন না তারাও দিবেন, কারণ এটা সুন্দর ঘ্রাণ আসে। ধন্যবাদ।